নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন সরজিৎ ঘোষের একটি মন ভালো করা সামাজিক গল্প। গল্পটির নাম অলংকার। তো চলুন বেশি কথা না বলে গল্পটি শোনা যাক। গতকাল সন্ধ্যায় সেনকো গোল্ড থেকে ফেরার পথে মিষ্টির দোকানে ঢুকেছিলাম। তার আগে সেনকোতে যাওয়ার উদ্দেশ্যটা একটু বলি। সোনার ডিজাইন করা এক জোড়া পলা কিনতেই বউয়ের সাথে গিয়েছিলাম সেনকো গোল্ডে। তবে সোনার যা দাম, তাতে সোনা কিনতে ভয় লাগে। এদিকে এত সুন্দর সুন্দর পলার ডিজাইন দেখাচ্ছিল, বউ বলল, কোনটা ছেড়ে কোনটা নিই, শুধু নিলে তো হবে না, পকেটটাও দেখতে হয়। যাই হোক, নিজে পছন্দ করতে না পেরে বউ আমাকে বলল, এই তুমি ডিজাইন পছন্দ করে দাও একটু।
আমার পছন্দে?
হ্যাঁ, তোমার পছন্দে। আমার পছন্দে পলা জোড়া নেওয়ার পর সেনকোর এক কর্মচারী বলে বসল, ম্যাডাম, শাখার উপরেও সোনা দিয়ে বাঁধানো আমাদের বেশ কিছু আধুনিক ডিজাইনের কালেকশন আছে, চাইলে দেখতে পারেন। বউ কিছু বলার আগে আমি বললাম,
পরে আসবো, এখন এই দুটোই থাক।
আরে ডিজাইনগুলো দেখে রাখুন, এখন নিতে হবে না, পরেই নেবেন। বেশ কিছু শাখার ডিজাইন দেখালো, একদম চোখে লাগার মতো। বউ বলল, ঠিক আছে, পরের বারই নেব। হাতে একটা শাখা আর একটা পলা থাকলে হাতটা বড্ড মানিয়ে যায়, তাই না?
তা তো যায়, তাহলে শাখা দুটো নিয়ে নিতে পারতে তো।
এই দুটো নিতেই আমার অ্যাকাউন্ট ফাঁকা হয়ে গেল। 4-5 মাস যাক, স্যালারি থেকে আর একটু জমিয়ে নিই, কম পড়লে তখন নয় তুমি কিছু দিও। সে যাই হোক, সেনকো থেকে বেরিয়েই তারপর আমরা ঢুকেছিলাম মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে তখন আর এক ভদ্রলোক এসেছেন গুড়ের রসগোল্লা নিতে। 300 পিস গুড়ের রসগোল্লা নেবে। 300 পিস রসগোল্লা নিতে দেখে ভদ্রলোকের এক পরিচিত ব্যক্তি জিজ্ঞেস করেই বসলেন,
সোমনাথ দা, কি ব্যাপার, এত মিষ্টি নিয়ে কি করবে? বাড়িতে কোনো অনুষ্ঠান আছে নাকি?
সোমনাথবাবু হেসে বললেন,
না না, আজ কোনো অনুষ্ঠান না, অনুষ্ঠান করব কয়েকদিন পর। ছেলের বিয়েটা হঠাৎ করেই হয়ে গেল, বুঝলে তো। পাড়া প্রতিবেশীকে একটু মিষ্টিমুখ করাতে হবে, তাই না? বাড়িতে নতুন অতিথির আগমন, সেই উপলক্ষেই একটু মিষ্টিমুখ আর কি।
সোমনাথবাবুর এমন কথায় ওই ভদ্রলোক অবাক হয়েই বললেন,
ছেলের বিয়েও হয়ে গেল, আমরা জানতে তো পারলাম না, চুপি চুপি কাজটা সেরে নিলে, এটা কিন্তু ভালো দেখালো না। কই বৌমার ছবি দেখি, দেখাও তো।
সোমনাথবাবু ভীষণ আনন্দের সাথে মোবাইল থেকে ছবিটা বের করতে গিয়ে বললেন,
ছবি বলতে বিয়ের ছবিটাই আছে, জানো তো বিয়ে মন্দিরে হয়েছে। আসলে মেয়েটার না মা নেই, বাবার আর্থিক অবস্থা একদম ভালো না। আমি চাইনি গরিব বাবা তার সর্বস্ব খুইয়ে ভুরিভোজ করিয়ে মেয়ের বিয়ে দিই।
এদিকে বৌমার ছবিটা দেখতে দেখতে ওই ভদ্রলোক বললেন,
নতুন বিয়ের কনে তো, বাহ বাহ, দেখতে তো বেশ সুন্দরই লাগছে। তো ছেলের বিয়েতে কি কি দিল বৌমার বাবা? মাথা খারাপ নাকি? আমি বেয়াইকে বলেই দিয়েছিলাম কিচ্ছু লাগবে না, শুধুমাত্র সিঁদুরটুকুর ব্যবস্থা করবেন। আর আমার ছেলে ইচ্ছেও সেটা ছিল, ছেলে তো বলেই দিয়েছিল বিয়েটা হবে শুধুমাত্র বৈবাহিক রীতি পালন করে, সেখানে টাকা পয়সা গয়না গাটি কোনো লেনদেন যেন না হয়। মেয়ের বিয়ে দিতে উনি আর্থিক কষ্টে যেন না পড়েন। আমি আর ছেলের সাথে একমত। জানো তো মেয়েটা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, অর্থের অভাবে মাস্টার্স কমপ্লিট করতে পারেনি। আমি তো বলেই দিয়েছি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো মানে তার পড়াশুনো শেষ নয়, মাস্টার্সও করতে হবে। একটা সুন্দর প্রতিভা নষ্ট হয়ে যাক এটা আমি চাইনি। তা তো বুঝলাম, বিয়েতে কিছুই দেয়নি, মানে বলতে চাইছি গয়নাগাটিও না? ওই যে বললাম সিঁদুরটুকুই মাত্র, সিঁদুরের মতো বড় অলংকার আর আছে নাকি? ওই যে, আরে ওই গানটা শোনোনি, একটু সিঁদুরে সব কিছু বদলে গেল। একজন বাবা তার প্রাণের সম্পদটুকু দিয়ে দিল যে, এর থেকে আর বড় অলংকার আর কি হতে পারে বলো তো?
বলে হো হো করে হেসে উঠল। তারপর আমার বউয়ের দিকে তাকিয়ে সোমনাথবাবু বললেন,
ওই তো, ওই তো আর এক মা দাঁড়িয়ে আছে। কিরে মা, ঠিক বললাম তো?
আমার বউ হেসে বলল,
ঠিকই বলেছেন আপনি কাকাবাবু।
আমার পাশে দাঁড়িয়ে তখন এই ভদ্রলোক ছবিটি দেখছিলেন, তাই চোখ গেল মোবাইলের স্ক্রিনে। শুধুমাত্র সিঁদুরের মতো সামান্য অলঙ্কারে সোমনাথবাবুর বৌমা অপরূপ সুন্দরী হয়ে উঠেছে। সত্যিই তো, সিঁদুরের মতো অলঙ্কার আর কিছু আছে নাকি? ওই একটু সিঁদুরের সবটাই তো বদলে গেছে।
আসলে যে যেমনই দেখতে হোক, সিঁদুরের একটু ছোঁয়াতেই অন্যরকম সুন্দরী হয়ে ওঠে। আজকাল অনেকেই নাক ছিটকিয়ে যখন বলেন শাঁখা সিঁদুর না পরাটাই এখন আধুনিকতা, সেখানে আমি তো মনে করি সিঁদুর পরাটাও আধুনিকতা, শাঁখা পলা পরাটাও আধুনিকতা। সর্বোপরি আধুনিকতাটা আসলে মনে মননে। সমাজে যে রীতি বা সংস্কার মানুষকে কষ্ট দেয় তাকে ভেঙে ফেলাটাই আধুনিকতা। আবার কিছু কিছু সংস্কার আছে, সেটাকে ধরে রাখাটাও আধুনিকতা। সোমনাথবাবু বা তার ছেলে যারা সত্যি মনে প্রাণে আধুনিক, আধুনিক বলেই চিন্তা ভাবনাগুলো এত উন্নত। গরিব অসহায় বাবার পাশে দাঁড়িয়ে তার সামান্য অর্থটুকু খরচ করতে না দিয়ে একটি মেয়েকে সসম্মানে বাড়ির বউ করে নিয়ে আসা এবং তার স্বপ্নগুলো পূরণ করে দেওয়ার নামই সত্যিকারের আধুনিকতা। মনে মনে ভাবছিলুম তাই, এমন সুবাস কেন চারিদিকে ছড়িয়ে পড়ে না? নমস্কার বন্ধুরা, শেষ হলো গল্প পাঠ। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমার গল্প পাঠ ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। গল্প শোনা হয়ে গেলে একটি লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন আর শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে, যাতে তারাও অবসর সময় এত সুন্দর সুন্দর গল্প শুনতে পারে। আপনার একটি লাইক, একটি কমেন্ট ও একটি শেয়ার আমাকে আরও বহু মানুষের কাছে পৌঁছতে সাহায্য করবে।